ওয়াও,একেমন জিন্সের পায়জামা পরে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ঢাকায় চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly বর্তমানে কোনো না কোনো ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। কেননা বর্তমানে একের পর এক সিনেমাতে কাজ করছেন এবং একাধিক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছে। বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যায় প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমা হলে মুক্তি পাচ্ছে। এদিকে জানা যায় বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি আবারও কোন সিনেমার শুটিং করছেন, তবে শুটিং এর বিষয়টি একদম গোপন রেখেছে তারা। আর এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে জিন্সের পায়জামা পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো, জামাটা ভালো লাগে, পায়জামাটা অদ্ভুত লেগেছে, কেননা এর আগে কখনো এরকম জিন্সের প্যান্ট পরে কখনো হাজির হতে দেখা যায়নি তাকে, কি অদ্ভুতই লাগছে তাকে।
লুক
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন Bubly র এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শবনম Bubly নাকি একটি ভিন্ন স্টাইলের ছবি করতে যাচ্ছে কেরিয়ার।
সে
এর আগে কখনো এরকম ছবিতে কাজ করেনি শবনম Bubly.
জীবনে। লি।
অদ্ভুত কিছু চমক রাখার জন্যই সিনেমার বিষয়টি গোপন রেখেছেন পরিচালক ও শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।